বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। The daily campus 29 September 2025 তারিখে বলছে, এইচএসসির ফল প্রকাশ কবে, যা বলছে শিক্ষা বোর্ড। অর্থাৎ এইচএসসি ফল প্রকাশ নিয়ে বেশ কিছু তথ্য পাওয়া গিয়েছে, সেই তথ্যগুলো আমি তোমাদের সামনে হাজির করেছি বন্ধুরা, যে ঠিক কবে তোমরা রেজাল্ট পেতে যাচ্ছ সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো আমরা একটু আলোচনায় চলে যাই। চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী অক্টোবর মাসের মধ্যে প্রকাশ হতে পারে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। রবিবার 29 সেপ্টেম্বর শিক্ষা বোর্ড সূত্রে এসব তথ্য জানা গেছে। তো 29 সেপ্টেম্বর জানিয়েছে যে আগামী মাসেই, অর্থাৎ অক্টোবর মাসের মধ্যেই কিন্তু এইচএসসি যে ফলাফল সেটা প্রকাশ হতে পারে। তো অনেকের অনেক আকাঙ্ক্ষা রয়েছে যে ফলাফল দিলে অনেকের অনেক আকাঙ্ক্ষাই থাকে, এটাই স্বাভাবিক। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক SM Kamal Uddin Haider the daily ক্যাম্পাসকে বলেন, উত্তরপত্র দেখার যে কাজ সেটি চলছে, আশা করি সামনের মাসের মধ্যেই ফলাফল দিতে পারবো। এর আগে গত 13 সেপ্টেম্বর এইচএসসির লিখিত পরীক্ষার খাতা উত্তরপত্র নির্ভুলভাবে মূল্যায়নের জন্য সময়সীমা বাড়িয়েছিল মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এইচএসসি পরীক্ষা 2025-এর উত্তরপত্র এরই মধ্যে প্রধান পরীক্ষক ও পরীক্ষকদের কাছে হস্তান্তর করা হয়েছে। উত্তরপত্র নির্ভুলভাবে মূল্যায়নের জন্য প্রধান পরীক্ষক এবং পরীক্ষকদের যে সময় দেওয়া হয়েছে তা থেকে আরও 2 দিন বেশি সময় বাড়ানো হলো। অর্থাৎ এই কারণেই হয়তো রেজাল্টটা একটু দেরি হচ্ছে। প্রসঙ্গত, এবারের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল গত 26 জুন, যা শেষ হওয়ার কথা ছিল 13 আগস্ট, কিন্তু কয়েকটি বিষয়ের পরীক্ষা স্থগিত করে পুনরায় সূচি প্রকাশ করে পরীক্ষা নেওয়ায় তা শেষ হয় 19 আগস্ট। চলতি বছর 11টি শিক্ষা বোর্ডের অধীনে অংশ নিয়েছিলেন মোট 12,51,111 জন শিক্ষার্থী। এদের মধ্যে 6,18,015 জন ছেলে, 6,33,096 জন মেয়ে। সারা দেশে 2,797টি কেন্দ্রে এ পরীক্ষা হয়। পরীক্ষায় প্রায় 27,000 শিক্ষার্থী অনুপস্থিত ছিলেন। এখন 12.25 লাখ শিক্ষার্থী অধীর অপেক্ষায় রয়েছে চূড়ান্ত ফলাফলের জন্য। অর্থাৎ এইচএসসি পরীক্ষা দিয়েছে তারা ফলাফলের জন্য অধীর আগ্রহে থাকবে, এটাই স্বাভাবিক। কারণ অনেকেই ইউনিভার্সিটিতে যে অ্যাডমিশন নেবে তার জন্য ইতিমধ্যে প্রিপারেশন শুরু করে দিয়েছে। তো তাদের রেজাল্ট হাতে পাওয়াটা খুবই জরুরি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।